দেখ আড্ডি চাইটা। বাবুর্চি ভালো না, কাজের বুয়াটা ভালো না,
আমার মা কি তোমার কাজের বুয়া?
তরকারি ভালো হয় নাই।
হুম।
শেষ না, তরকারির ভিতরে আলু দিছে, তো যে সময় এটা দিল না ওদিকে তুলে আমি মনে করছি মুরগির মধ্যে ডিম আসলো, সেই ডিম ওটা ডিমের মতো দেওয়া যায় না।
আমি সাইটা দিতাছে।
আমার আমার সাইকেল দিতেছে।
বউ তুই সাইটা দে।
আমি সাইকেল দিছি। হুম, একটু ভালো হয়েছে।
এদিকে ঘুরে খাও,
না না।
খা, এদিকে ঘুরো।
হুম হুম।
খাল্লা কে কি করছি?
এই যাই যা করে খান লাগে, ভাত খান লাগে।
বাবুর্চি ভালো না, কাজের বুয়াটা ভালো না,
আমার মা কি তোমার কাজের বুয়া?
তরকারি ভালো হয় নাই,
হুম।
কাজের বুয়া ভালো না, তরকারি ভালো হয় নাই আজকে।
এই দে দে বাগুন খান লাগে।
আরে
দেখ আড্ডি চাইটা বুকা বানায় ফেলাইলো আমার, আমার সাথেই বাট পারি।
কালকে জানি তুমি কি করছিলা? খাওয়ার সময় কই দেখো কই দেখো তো হাসতে হাসতে কাশতে কাশতে আবার আইসা দিছে শুয়ে।
কেরা কি করছিলাম?
আমার মনে নেই, মনে থাকলে কইলাম।
বেশ কি ব্যাপারে খান লাগে দেখ দেখ বউ।
আরে ভাত খাও।
কি দিলি?
চাইটা ভাত দিলাম।
এই যে
না
খাও খাও ভাত খাও না না বাবু।
মাসি ঢুকে নাই মুহূর্তে।
মাসে এরকম খাইয়া দিছিল তুমি গিলে।
বাবু ওদের সাহায্য করতেছে, সাহায্য করতেছে।
হুম হুম
তোমার কান ঠসে হয়ে গেছে।
কি
কিছু না,
কও আরেকবার কও।
হুম করলাম না।
সাহায্য করতেছে,
সাহায্য কি?
সাহায্য বুঝুন না,
না কি?
মাংস উপবাস।
ভাত করো না।
আওয়াজ দাও কে তুমি? এই যে চোখ দিয়ে পানি বেরিয়ে উঠছে।
দেখ আরেক শয়তানি কিবা করে।
এটা গান শুনাছিন,
গান এটা গান।
গান শুনাই দিল।